আল্লাহ যদি রাখে ওদের একের পাকায় ছেড়ে দেবে।
মা গো মা,
তো দেখে বুঝতে পারতেছেন মোরগের চামড়া ছুলতে যায় আমরা মা বাবা সবাইকে ডাক দিয়ে নিয়ে চলে আসছি।
আবার শাশুড়ি আর আগে
আসসালামু আলাইকুম। তো দেখে বুঝতে পারতেছেন কি করতেছি। তো আজকে আমার একটা পালের মোরগ জব করা হয়েছে।
এটার নাম টাইগার বলে।
মোরগটা এই জাতের মোরগকে টাইগার মোরগ বলা হয়, টাইগার জাতের মুরগি। তো মোরগটা কাটা হচ্ছে। এই জাতের মুরগ মোরগ মুরগি অনেক বড় হয়।
কাটা হচ্ছে না, এর জন্য
কাটো, তুমি সুন্দর করে কাটো,
আমি একটু রক্ত বাড়লে নব্বই বার দুমু হাত পাও।
ভালো তো।
মা গো মা, শক্ত। আল্লাহ গো, ও অনেক শক্ত। ইসি গো, আম গো যেটা দিছো ওইটা কষি আসলো।
আল্লাহ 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 যদি রাখে ওদের একের পাকায় ছেড়ে দেবে।
মা গো মা,
তো দেখে বুঝতে পারতেছেন মোরগের চামড়া ছুলতে যায় আমরা মা বাবা সবাইকে ডাক দিয়ে নিয়ে চলে আসছি।
আবার বাবা, ও হো, ঠিক নাই হয়েছে বাবা। আরে ধুমা দে বইরা দিতেছ,
গ্যাস ধুমা দেবো না, কি বলবো না।
খাইকা মারে বড় আনতাছে তাই অত মাংস হইব না, মোটামুটি হইব। ও ভালো লেগেছে।
শুনি তো।
দেশি আর ফার্মের মধ্যে তফাৎ এটাই।
ও বাবা গো, ফার্মটা তো ড্রেসিং করে দেয় না, কি অবস্থা, এত শক্ত কিসের জন্য? গেছে বাবা গো বাবা, ছোট মরিচের ঝাল বেশি।
কথায় আছে না, দেশি মরিচের ঝাল বেশি, তো সেই রকমই অবস্থা এখানে, দেখে বুঝতে পারতেছেন। তো মোরগটা
এখানে পাকনাটা মনে হয় ভালো করে কাটা হলো না। কি তো
পুরোটা রেডি করে নিই, তারপরে আপনাদেরকে দেখাবো। তো ধুয়ে কেটে বাছে নিয়ে নিয়েছি, সব কিছু রেডি। তো আজকে মোরগটা লাউ দিয়ে রান্না করব। লাউ কাটা হয়ে গেছে।
No.
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেজপাতা, কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজ বাদামি কালার করে ভেজে নেব। তো বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা,
মশলা মশলা
দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব মুরগির মাংসগুলো কেটে ধুয়ে রাখা। ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিলাম লাউ। লাউ দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নেব। লাউয়ের সাথে দু একটা আলু দেওয়া হয়েছে, বাচ্চারা আলুটা পছন্দ করে সেজন্য। কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য।
হয়েছে না?
হ্যাঁ,
বেশি নেই, আরেকখানি দিই। গোল ই করবো না, না জানলে না হয়েছে।
তো রান্না হয়ে গিয়েছে। জিরার ফাঁকি দিয়ে দিলাম, জিরা গুঁড়ি দিয়ে নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।